নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আর গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এত আওয়াজ হচ্ছে যে ভয়েসটা তোমাদের বন্ধ করতে হলো। যে ভয়েসটা করেছিলাম প্রচুর হারে বাইরে আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আর ভয়েসটা বন্ধই করে দিয়ে আমার নিজের গলায় আবার তোমাদের ভয়েস দিলাম। কারণ কি বলতো, সকাল থেকে উঠেছি, উঠে কোনো রকমের কোনো একদম শর্টের ভিতরে ভিডিওটা করেছি, না করলে নয় যে তোমাদের কি বলবো আমি কিছুই বুঝতেও পারছি না। তো পুরো ভিডিওটা দেখো, অনেক ইন্টারেস্টিং কথাও আছে আর ভালো কিছু দেখারও আছে। তো পিকু তোমাদের সকালে সব সকালেই তোমাদের গুড মর্নিং হাম সব কিছুই দিয়ে দিল। আর সত্যি বলবো সবারই না শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে কোনো কিছু না, জাস্ট কাশি, কাশিটা ধরেছে একের পর এক। আমাদের যখনই কিছু হয় প্রথমে প্রথমে একজনের ধরবে, তারপরে দুজনের, তারপরে তিনজনের, মানে এই ফ্যামিলি প্যাকটা যেন আমাদের মধ্যেই ধরেই আছে। তো কার কীরকম আছে জানি না, আমাদের এই একজনের না তিনজনই ধরবে। আর এমন একটা ঘটনা ঘটেছে যে আমার পায়ে এমন একটা অসুবিধা হয়েছে, তোমাদের পরের ব্লগে দেবো। আমার পায়ের নখ একটা তুলে দিয়েছি, কী কারণে কী জন্য সেটাও বলে দেবো। তো প্রচণ্ড ব্যথা যন্ত্রণাতে রাতে ভোর ঘুমোতে পারিনি, সেই জন্য তোমাদের কি বলবো অনেকটা লেটও হয়ে গেছে ব্লগ দিতে। তো অনেকটা দেরিতেও উঠেছি। পিকু বাবু কাজে চলে গেছে, ও বললো আমি কোম্পানিতে খেয়ে নেবো, সেই জন্য চলে চলেও গেছে। তো কি বানিয়েছি কি না কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কিছু কিছু সময় এমনটা খারাপ লাগে যে কি বলবো, যে উঠতে যাই আর সেই আমাদের এমন এমন কিছু বিবাদ আছে। দেখো তোমাদের বল ভাবলাম এই মাসে এত বাঁচাবো, আবার এই মাসে এতটাই খরচা হয়ে যায়। কি আমার নখের পেছনে তোমরা বললে বিশ্বাস করবে না, সাড়ে আট হাজার টাকা খরচা হয়ে গেল। আবার পিকুর পেছনেও কিন্তু দেড় হাজার টাকা খরচা হয়ে গেল। এটাই আমি তোমাদের বলতে চাইছি, সেটা ভয়েসটা কম করে দিলাম, দেওয়ার পরে আমি তোমাদের জাস্ট এখনই বলছি। তো আর আমাদের পয়সাও জমানোও হয় না, আমরা কিছু করতেও পারছি না, একটার পরে একটা এত ঋণ দেনায় ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। সব কিছু সামলে যেই উঠতে যাবো সেই এরকম কোনো কোনো মানে প্রতিটা মাসে কিছু কেউ না কেউ পড়েই যায়। তো সেই জন্য আমাদের পয়সা আর বাঁধানো তো ডগে, কী আর বলবো। পিকু বলছে আমি একটু কথা বলবো, আমি একটু কথা বলবো। তো আমি বলছি না বাবা এরকম করতে নেই, লোকে খারাপ বলে, এরকম ক্যামেরার সামনে এরকম। ও জেদ করছে মা আমি কথা বলবো। তো ও তো শুধু হ্যালো বন্ধুরা কেমন আছো, হ্যালো বন্ধুরা কেমন আছো, কি করছো, এইটুকুই ছাড়া ওর বক্তব্য আর কিছুই নেই। যাই হোক, সকালের টিফিনটা করছি, দেখো গরম গরম ভাতের সঙ্গে কচুর লতি আর চিংড়ি মাছ, উফ কান্না জল আছে গালে এটা শুনলেই। আর কখনো কখনো একদম গলেও যায়। আর আজকে না সব কটাই কিন্তু কচুরলতি সজা আছে, তো এটা খাবো আমরা। আর পিকুকে দেবো, কিন্তু পিকু বলছে মা আমার একটু সেবিয়া খেতে ইচ্ছা করছে, তো পিকুর জন্য একটু সেবিয়া ডিম দিয়ে বানিয়ে দিলাম। সে এখন খেয়ে ফ্রেশ হয়ে পড়তে বসবে। সকালের ওর হোমওয়ার্ক যাচ্ছে, আর মানে দু বছর সাত মাসে ছ মাসে কিন্তু আমি ওকে টিউশনিতে ভর্তি করে দিয়েছিলাম। ও কিন্তু এতটা দিনে এখন তিন মাস দু তিন বছর দুই তিন দু মাস তিন মাস চলছে। তো যাই হোক, ও খেতে যাচ্ছে। আর একটা কাজ করবো ভাবলাম, একটু ভীষণ জরুরি কাজ, সেটা ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আমার খুব জরুরি কাজ, যেমন ধরে নাও এই কাঁপচিটার ধার একদম কমে গেছে, তো দোকানে আর কি নিয়ে যাবো, যে আমরা কি ঘরেই যদি বানিয়ে করতে পারি তাহলে আর কোনো টাকা পয়সাও খরচা হবে না। আর তোমাদেরও জানিয়ে দিই যে তোমাদেরও কাজটাও তোমরাও করে নিতে পারবে, চাকু কাঁচি সবটাতে তোমরা ধার নিয়ে নিতে পারবে। তো আমি ধার কমে গেছিলো, তো ওষুধের যে খালি এটা সেটা কিন্তু ফেলে দিয়েছিলাম। তো ওষুধ খাওয়ার পরে কিন্তু ফেলে দিই, সেটা ফেলে নিয়ে দিয়ে যদি আমরা এই টুকরো টুকরো করে কাটি তাহলে কিন্তু আমাদের কাঁপচিটা ধার হয়ে যাবে। আর এই মিক্সার মেশিন দেখো আমি গ্র্যান্ড একটু পিষে নিয়েছি, যাতে আমার মিক্সার মেশিনের ব্লেডটাও ধার হয়ে যায়। এটা করলে কিন্তু আমাদের সব রকমই কিন্তু ধার ওঠে। এটা কিন্তু করবে, অবশ্যই করো, দেখবে তোমাদের অনেক কাজে লাগবে। যাই হোক, চান দান করে উঠলাম, ওঠার পরে পিকুর বাবু কাকু পিকু বাবু ফোন করে বলছে যে কোয়েল পাখিটা মেরে ফেলো, আমি দুটো একটা দুটোর দিকে আসবো। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে তোমাদের গলা কাটাটাও দেখিয়ে দিলাম। এখন বসে পড়েছি কোয়েল পাখি পরিষ্কার। এমন একটা কাজ শিখে রেখেছি, আমি যেখানেই যাই না কেন, আমার ননদের বাড়ি যাই না কেন, আমার দিদির বাড়ি যাই না কেন, আমার এই এই দায়িত্বটা আমার পড়ে। আর সবাই কমেন্ট করছে, একজন কমেন্ট করছে এমন এমন এক মানে কিছু মানুষের বলার পরে আর তারা কমেন্ট করা ছেড়ে দিয়েছে। আবার একটা মানুষ কমেন্ট, তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে তোমরা দেখে নিও, মানুষের স্বভাব কোনো দিন বদলায় না। তোমাদের চরিত্রটা নিয়ে তোমরা থাকো না ভাই, লোকের চরিত্রের উপরে তোমাদের আঙুল দেখানোর কোনো দরকার নেই। আমরা পাপ করছি, আমাদের করতে দাও, তোমাদের পাপ করছো না, তোমরা থাকো না ভাই। তোমাদের কেন চুলকায়? তোমাদের কি চুলকানোর স্বভাব হয়ে গেছে এইসব উল্টোপাল্টা কমেন্ট করা? তো আমার কিছু মনে হয় না, জাস্ট তোমাদের বলে দিলাম, তোমাদের চুলকানোর স্বভাব তোমরা চুলকে নাও, ঠিক আছে? তো যাই হোক, আর কিছু বলবো না। এখন কোয়েল পাখিটা খুব সুন্দর করে কেটে নিই। আর কোয়েল পাখিটা এতটা নরম যে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা নরম। আর একটুখানি বেশি দুটো কোয়েল পাখি কেটেছি, তা সে এক আর খেয়ে পুষাবে না। আর সত্যি বলবো বন্ধুরা, খেতে যা টেস্ট যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা পারলে একবার খেয়ে দেখো, দেখবে কোয়েল পাখি অনেক টেস্টিফুল। তো দেখো এখন পরিষ্কার করে নিয়েছি ভেতর থেকে। এবার এরকম না ফ্রাই করতে হয়, দারুণ মজা হয় মশলা টশলা দিয়ে, তাই না? তো যাই হোক, আর মশলা দিয়ে এই দুটো কোয়েল পাখির মাংস কজন খাবো জানো?
পাঁচ ছজন খেতে হবে। আর প্রথমে যখন এনেছিলাম একটা, সেটাও কিন্তু পাঁচ ছজন খেয়েছিলাম। যাই হোক, আর কিছু তোমাদের ওকে দেখাতে পারবো না, আর কিছু বলতে পারবো না, এইটুকুতেই ব্লগটা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ব্লগটা শেষ করার আগে মুরগিও নিয়ে এসছে, সেটাও তোমাদের শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে আগে যাওয়ার জন্য। আর এরকম ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আমি কিন্তু এ টু জেড সব কাজ করতে পারি, আর সব কাজের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরি। আর সে যেই খারাপ ভাবুক আর ভালো ভাবুক, আমার করার কিছু নেই, কারণ যেটা আমি জানি আমি তার বাজে কিছু করছি না, যে মানুষের বাজে কিছু দেখাচ্ছি না যে তার খারাপ কমেন্ট দেখতে হবে, যাদের স্বভাব তারা তো করবেই। তো সেই জন্য বলবো যে এসব জিনিসগুলো যদি আমরা করে নিই নিজের হাতে, তাহলে কিন্তু আমাদের আর কারোর হাত পায়ে ধরাধরি করতে হবে না যে আমার মুরগিটা কেটে দাও, আমার ছাগলটা কেটে দাও, আমার গরুটা কেটে দাও, তাই না? তো সেই জন্য বলি যে যা যেটা নিজ সংসারের যে কাজগুলো সে কাজগুলো নিজেরাই করার চেষ্টা করো, তাহলে দেখবে সবার কাছে প্রশংসা পাবে। আর যদি নিজে না করতে পারবো তাহলে কিন্তু এই বউটা এ কাজ জানে না, ও কাজ জানে না, বাবা মা কী শিখিয়েছে, এটাই কিন্তু সবার বা সবার ক্ষেত্রে শুনতে হয় শ্বশুরবাড়ি গেলে, তাই না? তো সেই জন্য বলি ভিডিও, কিছু কিছু ভিডিও ইউটিউবে আপলোড করা হয়, সেগুলো যদি দেখা হয় তাহলে কিন্তু সব কিছু শেখাও হয়ে যায়, আর কারোর কাছে কারো বড় কথাও শুনতে হয় না। তো দেখো কত সুন্দর টকটক করছে কোয়েল পাখির মাংসটা, আর খেয়ে খেতেও কিন্তু অসাধারণ। আমরা কিন্তু খেয়ে দিয়ে কমপ্লিট করে দিয়েছি, তারপর তোমাদের ব্লগটা ছাড়লাম। তো যাই হোক, কইটুকু মাংস হয়েছে সেটাও তোমরা দেখে নাও। আমার ফাইনালি কাটা হয়ে গেল, আর আমার এই রান্না বান্না করে খাওয়াও হয়ে গেল। আর এখন নিয়ে এসছে মুরগি, এটা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে এর গলা কেটে দেখাবো। আর কালো মুরগি নিয়ে এসছে, আর আমি পরেছি কালো ড্রেস, কালো মুরগি কালো ড্রেস, বুঝতেই তো পারছো। তো এটা হচ্ছে একদম দেশি মুরগি, গ্রামের থেকে, গ্রামের সাইড থেকে নিয়ে এসছে। এটা কিন্তু কয়লা টাইপের না, একদম পিওর দেশি মুরগি। আর bangalore গ্রামের সাইড থেকে নিয়ে এসছে, গ্রামের মধ্যে থেকে, মানে bangalore মধ্যে না। তো যাই হোক, এটাই তোমাদের নেক্সট ভিডিওটা দেখবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আর একটা নতুন ভিডিওতে। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.